রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে বলবে, ও আমাদের রব, ও আমাদের প্রতিপালক, আপনি আমাকে আমার ঔরসে আমার বিবিদের থেকে এমন সন্তান আমাকে দান করেন যে সন্তান আমার দিলের শান্তির কারণ হবে, চক্ষু শীতল করা সন্তান হবে, যে সন্তান দেখলে আমার চোখ জোড়াবে, যে সন্তান দেখলে আমার হৃদয় ঠান্ডা হয়ে যাবে।
আল্লাহ বলেন, তোমরা আমার কাছে বলবে, ও আমাদের রব, ও আমাদের প্রতিপালক, আপনি আমাকে আমার ঔরসে আমার বিবিদের থেকে এমন সন্তান আমাকে দান করেন যে সন্তান আমার দিলের শান্তির কারণ হবে, চক্ষু শীতল করা সন্তান হবে, যে সন্তান দেখলে আমার চোখ জোড়াবে, যে সন্তান দেখলে আমার হৃদয় ঠান্ডা হয়ে যাবে।
ওগো আল্লাহ, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমি এবং আমার সন্তানকে বদকার বানাবেন না, আমাদেরকে আপনি নেকোকারদের সর্দার হিসেবে গ্রহণ করে নেন।
ওগো আল্লাহ, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমি এবং আমার সন্তানকে বদকার বানাবেন না, আমাদেরকে আপনি নেককারদের সর্দার হিসেবে নেন।
এই দোয়া আমাদেরকে শিখাইছেন কে?
এই দোয়া আমাদেরকে শিখাইছেন কে?
আঙ্গুলটা আল্লাহর দিকে উঠায় এখন এই দোয়াটা শিখাইছে কে?
আঙ্গুলটা আল্লাহর দিকে উঠায় এখন, এই দোয়াটা শিখাইছে কে?
তার মানে এমন সন্তান আমরা আল্লাহর কাছে চাবো।
তার মানে এমন সন্তান আমরা আল্লাহর কাছে চাবো।
সন্তানের দুইটা গুণ আল্লাহ বলেছেন।
সন্তানের দুইটা গুণ আল্লাহ বলেছেন।
এক নম্বর গুণ, সন্তানটা যেন আমাদের চোখের পানির কারণ না হয়, সন্তানটা যেন আমাদের চক্ষু শীতল করা সন্তান হয়।
এক নম্বর গুণ, সন্তানটা যেন আমাদের চোখের পানির কারণ না হয়, সন্তানটা যেন আমাদের চক্ষু শীতল করা সন্তান হয়।
সন্তান তাহলে দুই প্রকার।
সন্তান তাহলে দুই প্রকার।
এক প্রকারের সন্তান দেখলে চোখ জোড়ায়, আর আর এক প্রকারের সন্তান দিকে তাকাইলেই মানুষ কান্দে।
এক প্রকারের সন্তান দেখলে চোখ জোড়ায়, আর আরেক প্রকারের সন্তান দিকে তাকাইলেই মানুষ কান্দে।
সন্তানটা যদি মদখোর হয়, সন্তানটা যদি গাঞ্জাখোর হয়, সন্তানটা যদি ইয়াবা বাবা ইনজেকশন গ্রুপ হয়,
সন্তানটা যদি মদখোর হয়, সন্তানটা যদি গাঞ্জাখোর হয়, সন্তানটা যদি ইয়াবা বাবা ইনজেকশন গ্রুপ হয়,
তাহলে এমন সন্তান দেখলে পিতামাতার অশ্রু ঝরতে থাকে আর কানতে থাকে, আল্লাহ এরকম চামড়া সাদা একটা নেশাখোর আমাকে না দিয়া কালা একটা ভদ্র ছেলে আমারে দিলে না আল্লাহ।
তাহলে এমন সন্তান দেখলে পিতামাতার অশ্রু ঝরতে থাকে আর কাঁদতে থাকে, আল্লাহ চামড়া সাদা একটা নেশাখোর আমাকে না দিয়া কালা একটা দিলে না, কথা বলে কান্দে।
এই কথা বলে কান্দে। তার মানে কিছু সন্তান পিতামাতার চোখের পানির কারণ হইয়া যায়,
তার মানে কিছু সন্তান পিতামাতার চোখের পানির কারণ হইয়া যায়,
আর কিছু সন্তান দেখলে মা বাবার চোখ জুড়ায়া যায়।
আর কিছু সন্তান দেখলে মা বাবার চোখ জুড়ায়া যায়।
কিছু সন্তান হয়ে যায় নেককারদের সর্দার,
কিছু সন্তান হয়ে যায় নেককারদের সর্দার,
কিছু সন্তানের নেতৃত্বে ওয়াজ মাহফিল হয়, যেমন মাঝি চাচা।
কিছু সন্তানের নেতৃত্বে ওয়াজ মাহফিল হয়, যেমন মাঝি চাচা।
আবার কিছু সন্তানের নেতৃত্বে যাত্রা হয়, সার্কাস হয়।
আবার কিছু সন্তানের নেতৃত্বে যাত্রা হয়, সার্কাস হয়।
কিছু সন্তানের নেতৃত্বে, আর কিছু সন্তান ডাকাতি করতে যায় গুলি খায়।
কিছু সন্তানের নেতৃত্বে আর কিছু সন্তান ডাকাতি করতে যায় গুলি খায়।
কিছু সন্তান হয় বদকার, কিছু সন্তান হয় নেককার।
কিছু সন্তান হয় বদকার, কিছু সন্তান হয় নেককার।
আল্লাহ বলে, এই ইমানদারেরা, আমার কাছে তোরা সবাই মিলা ওই সন্তান চাবি, যে সন্তান তোর চোখ শীতল করবে, যে সন্তান নেককার হবে।
আল্লাহ বলে, এই ইমানদারেরা, আমার কাছে তোরা সবাই মিলা ওই সন্তান চাবি, যে সন্তান তোর চোখ শীতল করবে, যে সন্তান নেককার হবে।
এটা আল্লাহর কাছে চাওয়াটাই আল্লাহ পাক একটা ইবাদত বানাইছেন।
এটা আল্লাহর কাছে চাওয়াটাই আল্লাহ পাক একটা ইবাদত বানাইছেন।
চাওয়াটা, দোয়া করাটাই একটা ইবাদত।
চাওয়াটা, দোয়া করাটাই একটা ইবাদত।
দোয়া করলেই যে আমাদের ঘরে ভালো সন্তান হবে এটা জরুরি না।
দোয়া করলেই যে আমাদের ঘরে ভালো সন্তান হবে এটা জরুরি না।
নবীর ঘরেও খারাপ সন্তান এসেছে, তবে দোয়াটা করলে লাভ হইল, দোয়ার পরেও যদি সন্তান খারাপ হয়ে যায়, তো এই বাবা মাকে এই খারাপ সন্তানের জন্য আল্লাহ পাক ধরপাকড় করবেন না।
নবীর ঘরেও খারাপ সন্তান এসেছে, তবে দোয়াটা করলে লাভ হইল, দোয়ার পরেও যদি সন্তান খারাপ হয়ে যায়, এই বাবা মাকে খারাপ সন্তানের জন্য আল্লাহ পাক ধরপাকড় করবেন না।
যেমন নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, পেরেশান হওয়ার দরকার নাই, ওইটা তোমার ছেলে হিসেবে আমার গণায় নাই।
যেমন নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছেন, ইন্নাহু লাইসা মিন আহলি, পেরেশান হওয়ার দরকার নাই, ওটা তোমার ছেলে হিসেবে আমার গণায় নাই।
আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
তার মানে আপনার ঘরের আমার ঘরের সন্তান যে সব ফিরিস্তা আব্দুল কাদের জিলানী হবে, এটা তো আপনার আমার হাতে না, তবে দোয়াটা আপনার আমার হাতে।
তার মানে আপনার ঘরের আমার ঘরের সন্তান যে সব ফিরিস্তা আব্দুল কাদের জিলানী হবে, এটা তো আপনার আমার হাতে না, তবে দোয়াটা আপনার আমার হাতে।
আপনি আমি যদি এই দোয়াটা করার পরেও কোনো সন্তান নষ্ট হয়ে যায়, আল্লাহ যদি তার কপালে হেদায়েত না থাকে, তাহলে কমাস কম আপনি যে চেষ্টা করলেন, দোয়া করলেন, এ কারণে মহান রব্বুল আলামিন আপনাকে ধরপাকড় করবে না।
আপনি আমি যদি এই দোয়াটা করার পরেও কোনো সন্তান নষ্ট হয়ে যায়, আল্লাহ যদি তার কপালে হেদায়েত না থাকে, তাহলে চেষ্টা করলেন, দোয়া করলেন, এ কারণে মহান রব্বুল আলামিন আপনাকে ধরপাকড় করবে না।
কিন্তু যদি এতটুকু না করেন, দোয়াও করেন নাই, সন্তান ভালো করার চেষ্টাও করেন নাই, তাহলে সন্তানের কারণে কবরের আযাব হয়, আবার সন্তানের কারণে পিতা মাতাকে দোজকেও নিক্ষেপ করা হবে, আবার সন্তানের কারণে দুনিয়ায় মা বাবার সম্মান হয়, সন্তানের কারণে কবরে শুয়া শুয়া সন্তানের কৃত নেকের অংশ বাবা মা কবরে শুয়ে শুয়ে পায়।
কিন্তু যদি এতটুকু না করেন, দোয়া করেন নাই, সন্তান ভালো করার চেষ্টাও করেন নাই, তাহলে সন্তানের কারণে কবরের আযাব হয়, আবার সন্তানের কারণে পিতা মাতাকে দোজখেও নিক্ষেপ করা হবে, আবার সন্তানের কারণে দুনিয়ায় মা বাবার সম্মান হয়, সন্তানের কারণে কবরে শুয়া শুয়া সন্তানের কৃত নেকের অংশ বাবা মা কবরে শুয়ে শুয়ে পায়।
যেমন মাঝি চাচা অর্থ ব্যয় করতেছে এলাকার মানুষ ওয়াজ শোনানোর জন্য, ওনার বাবা মা কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পাইতেছে।
যেমন মাঝি চাচা অর্থ ব্যয় করতেছে এলাকার মানুষ ওয়াজ শোনানোর জন্য, ওনার বাবা মা কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পাইতেছে।
আপনারা যারা ওয়াজ শুনতেছেন, মা বাপ হারা এখানে বসে বসে আপনারা নেকি করতেছেন, আপনাদের নেকির একটা হিস্সা আপনাদের মা বাবার কবরে পৌঁছতেছে।
আপনারা যারা ওয়াজ শুনতেছেন, মা বাবারা এখানে বসে বসে আপনারা নেকি করতেছেন, আপনাদের নেকির একটা হিস্সা আপনাদের মা বাবার কবরে পৌঁছতেছে।
একটু পরে দোয়া হবে, তখন মা বাবার জন্য বলবেন, ওগো আল্লাহ, যে মা বাবা আমাদের আদর করে পালছে, আল্লাহ আমি মাহফিলে বসে কেঁদে বলছি, তুমি আমার ওই মা বাবারে দোজকের আগুন থেকে রক্ষা করো।
একটু পরে দোয়া হবে, তখন মা বাবার জন্য বলবেন, ওগো আল্লাহ, যে মা বাবা আমাদের আদর করে পালছে, আল্লাহ আমি মাহফিলে বসে কেঁদে বলছি, তুমি আমার ওই মা বাবারে দোজখের আগুন থেকে রক্ষা করো।
তো আপনি নেক সন্তান, আপনার দোয়া আপনার মা বাবার কবরে পৌঁছে যাবে।
তো আপনি নেক সন্তান, আপনার দোয়া আপনার মা বাবার কবরে পৌঁছে যাবে।
এরা হলো নেক সন্তান।
এরা হলো নেক সন্তান।
এই নেক সন্তানগুলো আমাদের বংশে দরকার।
এই নেক সন্তানগুলো আমাদের বংশে দরকার।
এ কারণে আল্লাহর কাছে এই দোয়াটা করাও একটা ইবাদত।
এ কারণে আল্লাহর কাছে এই দোয়াটা করাও একটা ইবাদত।
মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা এই দোয়া করবে আল্লাহ পাক হতে পারে এই এক গুণের কারণে এই বান্দার নাম আল্লাহ তাআলা ইবাদুর রহমানের লিস্টে উঠায়া দিবে, কারণ আয়াতটা ইবাদুর রহমানের জেলে আল্লাহ পাক বর্ণনা করেছেন।
মুফতি আজম শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা এই দোয়া করবে আল্লাহ পাক হতে পারে এই গুণের কারণে এই বান্দার নাম আল্লাহ তাআলা রহমানের লিস্টে উঠায়া দিবে, কারণ আয়াতটা ইবাদুর রহমানের জেলে আল্লাহ পাক বর্ণনা করেছেন।
এই একটা গুণের কারণে ইবাদুর রহমান হওয়া যাবে।
এই একটা গুণের কারণে ইবাদুর রহমান হওয়া যাবে।
সুতরাং শেষ রজনী যেহেতু, আসেন সবাই মিলে আমরা দোয়াটা পড়া লই।
সুতরাং শেষ রজনী যেহেতু, আসেন সবাই মিলে আমরা দোয়াটা পড়া লই, আমার সাথে আওয়াজ করে সকলে মিলে এই দোয়াটা সবাই মিলে আমার সাথে পড়েন রব্বানা।
আমার সাথে আওয়াজ করে সকলে মিলে এই দোয়াটা সবাই মিলে আমার সাথে পড়েন, রব্বানা। আপনারা একটু আগে বলছেন আপনাদের মুখ আছে, জোরে করে বলবেন যাতে যারা দোয়াটা পারে না তাদের জন্য যেন দোয়াটা উচ্চারণ করা সহজ হয়।
আপনারা একটু আগে বলছেন আপনাদের মুখ আছে, জোরে করে বলবেন যাতে যারা দোয়াটা পারে না তাদের জন্য যেন দোয়াটা উচ্চারণ করা সহজ হয়।
আওয়াজ করে জোরে বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা
আওয়াজ করে জোরে বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা
ওয়া যুররিয়াতিনা।
ওয়া যুররিয়াতিনা।
জোরে বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা
জোরে বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা
ওয়া যুররিয়াতিনা
ওয়া যুররিয়াতিনা
কুররাতা আয়ুন
আ'য়ুন
ওয়াজআলনা
ওয়াজআলনা
লিল মুত্তাকিনা ইমামা।
লিল মুত্তাকিনা ইমামা।
আমি আপনাদের পড়াইলাম, কিন্তু সবার দোয়াটা মুখস্থ নাই।
আমি আপনাদের পড়াইলাম, কিন্তু সবার দোয়াটা মুখস্থ নাই, যেহেতু মুখস্থ নাই এক দুইবার পড়া এটা বলার শক্তিও নেই।
যেহেতু মুখস্থ নাই, এক দুইবার পড়া এটা বলার শক্তিও নেই। যদি আরবিতে বলতে নাও পারেন, তাহলে আমাদের মুরব্বীরা বলে আয়াতের কথাগুলো বাংলায় আল্লাহরে কও,
যদি আরবিতে বলতে নাও পারেন, তাহলে আমাদের মুরব্বীরা বলে আয়াতের কথাগুলো বাংলায় আল্লাহরে কও,
বাংলায় আল্লাহর কাছে বলতে থাকো, এমন সন্তান দে মাওলা, এমন একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে দোয়া করবে যে, এমন সন্তান দে আল্লাহ, আমাকে এমন একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মইরা গেলে দোয়া করবে যে।
বাংলায় আল্লাহর কাছে বলতে থাকো, এমন সন্তান দি মাওলা, এমন একটা সন্তান কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে দোয়া করবে। এমন সন্তান দে আল্লাহ, আমাকে এমন একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মইরা গেলে দোয়া করবে।
কারণ মা বাবার জন্য সন্তানের দোয়ার অনেক দাম।
কারণ মা বাবার জন্য সন্তানের দোয়ার অনেক দাম।
আল্লাহর রাসূল বলেছেন, মৃত মা বাবার জন্য যদি এখন দোয়ার সময় একটু পরেই আমরা দোয়া করব, এলাকার মরহুমদের স্মরণে আজকের মাহফিল।
আল্লাহর রাসূল বলেছেন, মৃত মা বাবার জন্য যদি এখন দোয়ার সময় একটু পরেই আমরা দোয়া করব, এলাকার মরহুমদের স্মরণে আজকের মাহফিল।
এখানে যারা এসেছেন অনেকের মা কবরে ঘুমায় রয়েছে, অনেকের বাবা কবরে ঘুমায় রয়েছে।
এখানে যারা এসেছেন অনেকের মা কবরে ঘুমায় রয়েছে, অনেকের বাবা কবরে ঘুমায় রয়েছে।
যদি আল্লাহর কাছে একটু দোয়া করেন, ওগো আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যদি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মা বাবার জন্য দোয়া করার সময় যদি কোন সন্তানের চোখের পানি বের হয়ে যায়, তো এক হাদিসে আছে, চোখের পানি গড়ায় আর নাকের আগায় আসার আগে আগে আল্লাহ তাআলা সন্তানের দোয়ার বদলায় তার মা বাবার কবরকে জান্নাতের বাগান আল্লাহ তাআলা বানায়া দেয়।
মা বাবার জন্য দোয়া করার সময় যদি কোন সন্তানের চোখের পানি বের হয়ে যায়, এক হাদিসে আছে, চোখের পানি নাকের আগায় আসার আগে আগে আল্লাহ তাআলা সন্তানের দোয়ার বদলায় তার মা বাবার কবরকে জান্নাতের বাগান
সন্তানের দোয়াটা অনেক দামি দোয়া, এ কারণে নিজেরা সবসময় দোয়া করবেন, ওগো আল্লাহ আমাদের জন্য দোয়া করার মানুষ দাও, এমন সন্তান দে আল্লাহ, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, আমি মইরা গেলে দোয়া করবে যে।
সন্তানের দোয়াটা অনেক দামি দোয়া। এ কারণে নিজেরা সবসময় দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করার মানুষ দাও, এমন সন্তান দে আল্লাহ, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, আমি মইরা গেলে দোয়া করবে।
যদি কারোর মৃত্যুর পরে কুসন্তান জমিনে থাকে,
যদি কারো মৃত্যুর পরে সন্তান জমিনে থাকে,
চার ঔরসের সন্তান যদি কুসন্তান হয়, তাইলে কবরে শুয়েও লাঞ্ছিত হতে হয়।
চার ঔরসের সন্তান যদি কুসন্তান হয়, তাইলে কবরে শুয়েও লাঞ্ছিত হতে হয়।
5 আগস্টের পরে বঙ্গবন্ধু তো দেশের জন্য অনেক কিছু করছেন, সেই বঙ্গবন্ধুর মাথার উপরে বাচ্চারা পেশাব করবে এটা হতে পারে না।
5 আগস্টের পরে বঙ্গবন্ধু তো দেশের জন্য অনেক কিছু করছেন, সেই বঙ্গবন্ধুর মাথার উপরে বাচ্চারা পেশাব করবে এটা হতে পারে না।
কিন্তু শেখ হাসিনার জুলুম আর অত্যাচারের কারণে 5 আগস্টের পরে হাসিনার মূর্তির মাথায় দাঁড়ায়া বাচ্চাদেরকে শেখ মুজিবুর রহমানের মাথার উপরে পেশাব করতে আমিও চোখে দেখেছি ভিডিওতে।
কিন্তু শেখ হাসিনার জুলুম আর অত্যাচারের কারণে 5 আগস্টের পরে হাসিনার মূর্তির মাথায় দাঁড়ায়া বাচ্চাদেরকে শেখ মুজিবুর রহমানের মাথার উপরে পেশাব করতে আমিও চোখে দেখেছি।
আপনারা দেখছেন?
আপনারা দেখছেন?
এই যে পেশাব করলো, এই পেশাবটা কিন্তু
এই যে পেশাব করলো, এই পেশাবটা কিন্তু
শেখ মুজিবুর রহমানের অপরাধের কারণে করে নাই।
শেখ মুজিবুর রহমানের অপরাধের কারণে করে নাই।
তার ওই সন্তানটা, যেই সন্তানটা নাস্তিক লালন পালন করেছে, শাহবাগীদেরকে লালন পালন করেছে, যেই সন্তানটা আলেমদেরকে শহীদ করেছে, বাতি বন্ধ করে শাপলা চত্বরকে রক্তে লাল করেছে, তার যেই সন্তানটা এদেশের আলেমদেরকে জুলুম আর অত্যাচার করে জেলখানায় শহীদ করেছে, এদেশের আলেম ওলামাদেরকে বন্দী করেছে, আলেমদের নামে থানায় লিস্টি পাঠিয়ে আলেমদের জবান বন্ধ করেছে, তার অপকর্মের কারণে তার পিতার মাথার উপরে পেশাব করেছে।
তার ওই সন্তানটা, যেই সন্তানটা নাস্তিক লালন পালন করেছে, শাহবাগীদেরকে লালন পালন করেছে, যেই সন্তানটা আলেমদেরকে শহীদ করেছে, বাতি বন্ধ করে রক্তে লাল করেছে, তার যেই সন্তানটা এদেশের আলেমদেরকে জুলুম আর অত্যাচার করে জেলখানায় শহীদ করেছে, আলেম ওলামাদেরকে বন্দী করেছে, আলেমদের নামে থানায় লিস্টি পাঠিয়ে আলেমদের জবান বন্ধ করেছে, অপকর্মের কারণে পিতার মাথার উপরে পেশাব।
একটা কুসন্তানের কারণে একজন সন্তান যদি ভ্রষ্ট হয়ে যায়, তার কারণে পিতা মাতা দুনিয়াতেও তিরস্কারের শিকার হয়, কবরেও আযাবের শিকার হয়, হাসরেও দোজখে যাওয়ার কারণ হয়।
সন্তানের কারণে একজন সন্তান যদি ভ্রষ্ট হয়ে যায়, তার কারণে পিতা মাতা দুনিয়াতেও তিরস্কারের শিকার হয়, কবরেও আযাবের শিকার হয়, হাসরেও দোজখে যাওয়ার কারণ হয়।
আর যদি একটা সন্তান, ভালো সন্তান দুনিয়াতে কারণ রয়,
আর যদি একটা ভালো সন্তান দুনিয়াতে কারোর রয়,
দুনিয়ার জীবনে ভালো সন্তানটা হয় সম্মানের কারণ, মানুষ তার দরজা দিয়ে হেঁটে যায় আর বলে ঘর নাই বাড়ি নাই, কিন্তু এ বাড়িতে হীরার টুকরা দিছে আল্লাহ দুইটা।
দুনিয়ার জীবনে ভালো সন্তানটা হয় সম্মানের কারণ। মানুষ তার দরজা দিয়ে হেঁটে যায় আর বলে, ঘর নাই বাড়ি নাই, কিন্তু এ বাড়িতে হীরার টুকরা দিচ্ছে আল্লাহ দুইটা।
ছেলে দুইটা মাথা উঁচা করে হাঁটে না, ছেলে দুইটা কোনো মুরব্বীর সাথে বেয়াদবি করে না, ছেলে দুইটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলে দুইটা নেককার, ছেলে দুইটা মানুষের সেবক।
ছেলে দুইটা মাথা উঁচা করে হাঁটে না, ছেলে দুইটা কোনো মুরব্বীর সাথে বেয়াদবি করে না, ছেলে দুইটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলে দুইটা নেককার, ছেলে দুইটা মানুষের সেবক।
ঘর বাড়ি না থাকলেও সুসন্তান থাকলে সন্তানের কারণে পিতা মাতা প্রশংসিত হয়।
ঘর বাড়ি না থাকলেও সুসন্তান থাকলে সন্তানের কারণে পিতা মাতা প্রশংসিত হয়।
এমনকি নেক সন্তান থাকলে এই বুড়া মা বাবাকে বৃদ্ধ বয়সে ভ্যান গাড়ি চালাইতে হয় না, বাবাকে বৃদ্ধ বয়সে রিক্সা চালাইতে হয় না, বৃদ্ধ পিতা মাতাকে
এমনকি নেক সন্তান থাকলে এই বুড়া মা বাবাকে বৃদ্ধ বয়সে ভ্যান গাড়ি চালাইতে হয় না, বাবাকে বৃদ্ধ বয়সে রিক্সা চালাইতে হয় না, বৃদ্ধ পিতা মাতাকে
ভালো একটা সন্তান থাকলে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরতে হয় না, পরের দরজায় দাঁড়ায় এটা বলতে হয় না আমারে এক মুঠ ভাত দেন।
ভালো একটা সন্তান থাকলে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরতে হয় না, পরের দরজায় দাঁড়ায় এটা বলতে হয় না, আমার এক ভাত দেন।
তার একটা নেক সন্তান তার শেষ জীবনের খেদমতের কারণ হয়ে যায়।
তার একটা নেক সন্তান তার শেষ জীবনের খেদমতের কারণ হয়ে যায়।
একটা নেক সন্তান থাকলে কবরে নেকি পৌঁছার দরওয়াজা হয়ে যায়।
একটা নেক সন্তান থাকলে কবরে নেকি পৌঁছার দরওয়াজা হয়ে যায়।
রসুল বলেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, একটা নেক সন্তান ঔরসে বংশে জন্মগ্রহণ করলে যদি ন্যূনতম একটা হাফেজে কোরআনও কারোর খানদানের ভেতরে জন্ম হয়ে যায়, হাসরের মাঠে এ খানদানকে আল্লাহ তাআলা বিনা হিসাব দাদা নানা সবাইকে জান্নাত দিবে।
রাসূল বলেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, একটা নেক সন্তান ঔরসে বংশে জন্মগ্রহণ করলে যদি ন্যূনতম একটা হাফেজে কোরআন কারোর খানদানের ভেতরে জন্ম হয়ে যায়, হাসরের মাঠে এ খানদানকে আল্লাহ তাআলা বিনা হিসাব দাদা নানা সবাইকে জান্নাত দিবে।
এমনকি এ হাফেজে কোরআনের পিতা মাতাকে মহান রব্বুল আলামিন হাসরের মাঠে নিজের হাতে এমন নূরের তাজ মাথায় বসায় দিবে যে নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে বেশি হবে।
এমনকি এ হাফেজে কোরআনের পিতা মাতাকে মহান রব্বুল আলামিন হাসরের মাঠে নিজের হাতে এমন নূরের তাজ মাথায় বসায় দিবে যে নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে বেশি হবে।
নেক সন্তান।
নেক সন্তান।
আমি একটা পত্রিকার সাক্ষাৎকার আপনাদের সামনে বর্ণনা করে আর আয়াতের যৎসামান্য কিছু ব্যাখ্যা করে মোনাজাতের দিকে চলে যাব।
পত্রিকার সাক্ষাৎকার আপনাদের সামনে বর্ণনা করে আর আয়াতের সামান্য কিছু ব্যাখ্যা মোনাজাতের দিকে চলে যাব।
কথাটা খুব খেয়াল করে শোনার মতো কথা।
কথাটা খুব খেয়াল করে শোনার মতো কথা।
এই সাক্ষাৎকারটা আমি নিজে যখন পড়েছি আমি নিজেই কেঁদেছি।
এই সাক্ষাৎকারটা আমি নিজে যখন পড়েছি আমি নিজেই কেঁদেছি।
এই পত্রিকার সাক্ষাৎকারটা যে পড়েছে সে কেঁদেছে।
এই পত্রিকার সাক্ষাৎকারটা যে পড়েছে সে কেঁদেছে।
সেটা হলো এক বিচারপতির সাক্ষাৎকার।
সেটা হলো এক বিচারপতির সাক্ষাৎকার।
রিয়াদে একটা পত্রিকা বের হয়, পত্রিকাটার নাম হলো আর রিয়াদ, পত্রিকার নাম।
রিয়াদে একটা পত্রিকা বের হয়, পত্রিকাটার নাম হলো আর রিয়াদ পত্রিকার নাম।
এই পত্রিকা একটা সাক্ষাৎকার ছেপেছে এক বিচারপতির।
এই পত্রিকায় একটা সাক্ষাৎকার ছেপেছে এক বিচারপতি।
বিচারপতি বলে যে আমার কাছে একটা আশ্চর্য মামলা এসেছিল গত কয়েকদিন আগে।
বিচারপতি বলে যে আমার কাছে একটা আশ্চর্য মামলা এসেছিল গত কয়েকদিন আগে।
কি মামলা?
কি মামলা?
মামলা হলো ছোট ভাই বড় ভাইয়ের নামে মামলা দিছে।
মামলা হলো ছোট ভাই বড় ভাইয়ের নামে মামলা দিছে।
আমাদের দেশে যদি ছোট ভাই বড় ভাইয়ের নামে মামলা দেয়, সেই মামলা হয় হলো মহামান্য আদালত আমার বড় ভাই বাপের ওয়ারিশ সম্পত্তি জায়গা জমিন জবরদখল করে লয়ে গেছে, এগুলো একটু ছুটায় দেন।
আমাদের দেশে যদি ছোট ভাই বড় ভাইয়ের নামে মামলা দেয়, সেই মামলা হয় হলো মহামান্য আদালত আমার বড় ভাই বাপের ওয়ারিশ সম্পত্তি জায়গা জমিন জবরদখল করে লয়ে গেছে, এগুলো একটু ছুটায় দেন।
আর এই ছোট ভাইয়ের মামলা হইল মহামান্য আদালত
আর এই ছোট ভাইয়ের মামলা হলো মহামান্য আদালত
আমরা দুই ভাই, আমাদের বাপ নাই, একটা মাত্র সম্বল আমাদের, আমাদের মা বাঁচা আছে।
আমরা দুই ভাই, আমাদের বাপ নাই, একটা মাত্র সম্বল আমাদের মা বাচ্চা আছে।
কিন্তু আমার বড় ভাই বড় জালেম, আমার অসুস্থ মায়ের সেবা দুই যুগ ধরে আমার ওই ভাই একাই করে।
কিন্তু আমার বড় ভাই বড় জালেম, আমার অসুস্থ মায়ের সেবা দুই যুগ ধরে আমার ওই ভাই একাই করে।
আমি আমার মাটাকে আমার ঘরে আনতে চাই, আমি আমার বড় ভাইয়ের চাইতে ধনী, সে অসুস্থ আমি সুস্থ, সে বুড়া আমি জোয়ান, কিন্তু আমি আমার মাকে আমার ঘরে এনে সেবা করতে চাই, সে একা একা মার খেদমত করে জান্নাত খুলে, আমার মার খেদমত করে মার পায়ের নিচের জান্নাতটা আমার নিবার দেয় না।
আমি আমার মাটাকে আমার ঘরে আনতে চাই, আমি আমার বড় ভাইয়ের চাইতে ধনী, সে অসুস্থ আমি সুস্থ, সে বুড়া আমি জোয়ান, কিন্তু আমি আমার মাকে আমার ঘরে এনে সেবা করতে চাই, সে একা একা মার খেদমত করে জান্নাত খুলে আমার মার খেদমত করে মার পায়ের নিচের জান্নাতটা আমার নিবার দেয় না।
সুতরাং মহামান্য আদালত আমাকেও আমার মায়ের সেবা করে মায়ের পায়ের নিচের জান্নাত নেওয়ার সুযোগ দেওয়া হোক।
সুতরাং মহামান্য আদালত আমাকেও আমার মায়ের সেবা করে মায়ের পায়ের নিচের জান্নাত নেওয়ার সুযোগ দেওয়া, এটা হলো মামলা।
এটা হলো মামলা। বিচারপতি বলে মামলাটা আমার কাছে আসলে আমি ছোট ভাই দুই ভাই উভয়কে আদালতে তলব করলাম।
বিচারপতি বলে মামলাটা আমার কাছে আসলে আমি ছোট ভাই দুই ভাই উভয়কে আদালতে তলব করলাম।
দুই ভাই থানায় এসেছে, আদালতে এসেছে।
দুই ভাই থানায় এসেছে, আদালতে এসেছে।
বুড়া মাটাও সন্তানদের সাথে আদালতে হুইল চেয়ারে হাজির হয়েছে।
বুড়া মাটাও সন্তানদের সাথে আদালতে হুইল চেয়ারে হাজির হয়েছে।
আমি দুই ভাইরে বাদী বিবাদীর কাঠগড়ায় দাঁড় করায়া
আমি দুই ভাইরে বাদী বিবাদীর কাঠগড়ায় দাঁড় করায়া
ছোট ভাইকে জিজ্ঞাসা করলাম, বড় ভাইয়ের নামে মামলা দিলা কেন?
ছোট ভাইকে জিজ্ঞেস করলাম, বড় ভাইয়ের নামে মামলা দিলা কেন?
সে বলে আমার বড় ভাইয়ের জান্নাত দরকার আছে, আমার জান্নাত দরকার নাই।
সে বলে আমার আমার জান্নাত দরকার নাই,
আমি আমার মায়ের সেবা করার অধিকার চাই।
আমি আমার মায়ের সেবা করার অধিকার চাই,
আমিও এ মায়ের স্তনের দুধ পান করেছি, আমিও এ মায়ের পেটে লাথি মেরে দুনিয়ায় এসেছি, সুতরাং আমার মায়ের সেবা করার অধিকার আমার আছে।
আমিও এ মায়ের স্তনের দুধ পান করেছি, আমিও এ মায়ের পেটে লাথি মেরে দুনিয়ায় এসেছি, সুতরাং আমার মায়ের সেবা করার অধিকার আমার আছে, সুতরাং আমি সমান অধিকার চাই।
সুতরাং আমি সমান অধিকার চাই। সে একা একা খেদমত করবে হবে না, আমারও আখিরাত বানানোর দরকার আছে, আমিও সেবা করব।
সে একা একা খেদমত করবে হবে না, আমারও আখিরাত বানানোর দরকার আছে, আমিও সেবা করব।
এ কারণে সমান অধিকার চাই।
এ কারণে সমান অধিকার চাই।
আদালত বলে, বড় ভাইকে বললাম তুমি মাকে নিজের ঘরে আটকায় রাখো কেন?
আদালত বলে, বড় ভাইকে বললাম, তুমি মাকে নিজের ঘরে আটকায় রাখো কেন?
কয় সে বড় যুক্তিসঙ্গত কথা বলল।
সে বড় যুক্তিসঙ্গত কথা বলল।
সে বলে, মহামান্য আদালত, দুই যুগ ধরে মার খেদমত করতে করতে নিজের হাতে মায়ের পেশাব পায়খানা সাফ করতে করতে আমার নাকে মায়ের পেশাব পায়খানা আর গন্ধ লাগে না।
সে বলে, মহামান্য আদালত, দুই যুগ ধরে মার খেদমত করতে করতে নিজের হাতে মায়ের পেশাব পায়খানা সাফ করতে করতে আমার নাকে মায়ের পেশাব পায়খানা আর গন্ধ লাগে না।
আমার মা আমার খেদমতে কষ্ট দেই না, কিন্তু আমার ভয় হয় ও ছোট মানুষ, অসুস্থ মায়ের খেদমত যদিও করতে না পারে, অসুস্থ মা খেদমতের অভাবে যদি কষ্ট পায়, কৌশল তো আমি জানি ও জানে না, তাই ওর ঘরে দেই না।
আমার মা আমার খেদমতে কষ্ট দেই না, কিন্তু আমার ভয় হয় ও ছোট মানুষ, অসুস্থ মায়ের খেদমত যদিও করতে না পারে, অসুস্থ মা খেদমতের অভাবে যদি কষ্ট পায়, কৌশল তো আমি জানি ও জানে না, তাই ওর ঘরে দেই না।
আর আমি চাই না বুড়া মায়ের আহ উচ্চারণ হোক আর এই বদদুয়াটা ওর লাগা যাক।
আর আমি চাই না বুড়া মায়ের আহ উচ্চারণ হোক আর এই বদদুয়াটা ওর লাগে যায়।
এ কারণে নিজেই খেদমত করে যাই, বড় ভাইকে বদদুয়ার থেকে বাঁচায় যাই।
এ কারণে নিজেই খেদমত করে যাই, বড় ভাইকে বদদুয়া থেকে বাঁচায় যাই।
ছোট ভাই চিৎকার করে বলে, না, এগুলো ভুয়া কথা, আমিও খেদমত জানি, আমিও সে যেমন মায়ের ভক্ত, আমিও আমার মায়ের ভক্ত।
ছোট ভাই চিৎকার করে বলে, না, এগুলো ভুয়া কথা, আমিও খেদমত জানি, আমিও সে যেমন মায়ের ভক্ত, আমিও আমার মায়ের ভক্ত।
আদালত বলে, আমি চিন্তিত হয়ে গেলাম, এই মারে অসুস্থ রোগীরে কার ঘরে দিব?
আদালত বলে, আমি চিন্তিত হয়ে গেলাম, এই মারে কার ঘরে দিব?
আদালত বলে, আমি তার মাকে জিজ্ঞেস করলাম, এই মা, আপনার দুনো সন্তান আপনার খেদমতের জন্য প্রস্তুত, আপনি কার কাছে থাকতে চান?
আদালত বলে, আমি তার মাকে জিজ্ঞেস করলাম, এই মা, কোন সন্তান আপনার খেদমতের জন্য প্রস্তুত, আপনি কার কাছে থাকতে চান?
আপনি যে সন্তানকে পছন্দ করেন তার নামটা আমরা আদালত থেকে লিখে দিব।
আপনি যে সন্তানকে পছন্দ করেন তার নামটা আমরা আদালত থেকে লিখে দিব।
মায় বলে, মহামান্য আদালত, বোঝা আমার ঘাড়ে চাপাইবেন না, আমাকে মহান রব্বুল আলামিন দুইটা হীরার টুকরা দান করেছেন, আমি এই আদালতের মধ্যে আমার এক সন্তানের নাম উচ্চারণ করে আর এক সন্তানকে আদালতে লজ্জা দিতে পারব না।
মায় বলে, মহামান্য আদালত, বোঝা আমার ঘাড়ে চাপাইবেন না, আমাকে মহান রব্বুল আলামিন দুইটা হীরার টুকরা দান করেছেন, আমি এই আদালতের মধ্যে আমার এক সন্তানের নাম উচ্চারণ করে আর এক সন্তানকে আদালতে লজ্জা দিতে পারব।
আপনি যার ঘরে দিবেন তার ঘরে থাকবো।
আপনি যার ঘরে দিবেন তার ঘরে থাকবো।
আদালত বলে, এ কথা বলে বিচারটা আমার ঘাড়ে চাপায় দিলে, আমি আদালত থেকে ফয়সালা দিলাম, এ বড় ভাই অনেক খেদমত করেছো, এখন একটু অবসর নাও, তুমি দরিদ্র, তোমার সন্তানদের খবর নাও, তোমার নজন ভাইয়ের কাছেই তোমার মাকে আপাতত আদালত থেকে দিয়ে দিলাম, এখন থেকে ছোট ভাই খেদমত করবে, কিন্তু এই ছোট ভাই বড় ভাইয়ের দরজায় দাঁড়ায় তুমি চাইলে মা দেয় নাই, তোমার উপরে জুলুম করেছে, থাকবে তোমার ঘরে, কিন্তু বড় ভাই যদি কখনো নিজের ঘরে 2-4 দিনের জন্য নিয়ে যেতে চায়, বাধা দিবা না, নিজে কোলে করে নিজের মাটাকে বড় ভাইয়ের ঘরেও 2-4 দিন দিও।
আদালত বলে, এ কথা বলে বিচারটা আমার ঘাড়ে চাপায় দিলে, আমি আদালত থেকে ফয়সালা দিলাম, এ বড় ভাই অনেক খেদমত করেছো, অবসর নাও, তুমি দরিদ্র, তোমার সন্তানদের খবর নাও, তোমার নজন ভাইয়ের কাছেই তোমার মাকে আপাতত আদালত থেকে দিয়ে দিলাম, এখন থেকে ছোট ভাই খেদমত করবে, কিন্তু এই ছোট ভাই বড় ভাইয়ের দরজায় দাঁড়ায় তুমি চাইলে মা দেয় নাই, তোমার উপরে জুলুম করেছে, থাকবে তোমার ঘরে, কিন্তু বড় ভাই যদি কখনো নিজের ঘরে 2-4 দিনের জন্য নিয়ে যেতে চায়, বাধা দিবা না, নিজে কোলে করে নিজের মাটাকে বড় ভাইয়ের ঘরেও 2-4 দিন দিও।
আদালত বলে, এই কাণ্ড দেখার পরে আমি কান্না থামাইতে পারতেছি না।
আদালত বলে, কাণ্ড দেখার পরে আমি কান্না থামাইতে পারতেছি না।
কারণ হলো, এমন আদর্শ সন্তান কোনো মা বাবার জীবনে দুইটা লাগে না।
কারণ হলো এমন আদর্শ সন্তান কোন মা বাবার জীবনে দুইটা লাগে না।
এমন একটা আদর্শ সন্তান যদি কোনো মা বাবার ঘরে একটাও জন্মায়, ওই সন্তানটা এই মা বাবার সুখের কারণ হয়ে যায়, ওই সন্তানটা বুড়া বয়সে খেদমতের কারণ হয়ে যায়।
এমন একটা আদর্শ সন্তান যদি কোন মা বাবার ঘরে একটাও জন্মায়, ওই সন্তানটা এই মা বাবার সুখের কারণ হয়ে যায়। ওই সন্তানটা বুড়া বয়সে খেদমতের কারণ হয়ে যায়।
এমন আদর্শ সন্তান যদি কোনো মা বাবার ঔরসে একটা জন্মায়, তো মা বাপ কবরে শুয়ে থাকলেও তাদের জন্য দোয়া হয়।
এমন আদর্শ সন্তান যদি কোনো মা বাবার ঔরসে একটা জন্মায়, তো মা বাপ কবরে শুয়ে থাকলেও তাদের জন্য দোয়া হয়।
ওই সন্তানগুলা ময়দানে মাহশরে হাসরের দিনে মা বাবার নাজাতেরও কারণ হয়।
ওই সন্তানগুলা ময়দানে মাহশরে হাসরের দিনে মা বাবার নাজাতেরও কারণ হয়।
এ কারণে আমাদের ঔরসে যেন নেক সন্তান জন্ম হয়, এ দোয়া আল্লাহর কাছে করা আল্লাহ তাআলা আলাদা ইবাদত বানাইছেন।
এ কারণে আমাদের ঔরসে যেন নেক সন্তান জন্ম হয়, এই দোয়া আল্লাহর কাছে করা আল্লাহ তাআলা আলাদা ইবাদত বানাইছেন।
সন্তানগুলাকে নেতার কাছে দিয়ে রাখলেন, ও তো রাজনীতি করতে করতে চান্দাবাজ হয়ে গেল, অথবা সন্ত্রাস করলো, অথবা আরেকজনের উপরে জুলুম করলো।
সন্তানগুলাকে নেতার কাছে দিয়ে রাখলেন, ও তো রাজনীতি করতে করতে চাঁদাবাজ হয়ে গেল, অথবা সন্ত্রাস করলো, অথবা আরেকজনের উপরে জুলুম করলো।
সন্তানগুলাকে স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষাই যথেষ্ট মনে করে ছেড়ে দিলেন।
সন্তানগুলাকে স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষাই যথেষ্ট মনে করে ছেড়ে দিলেন।
এগুলো ব্লগারের সাথে মিশে মিশে বরবাদ হয়ে গেল।
এগুলো ব্লগারের সাথে মিশে মিশে বরবাদ হয়ে গেল।
ট্রান্সজেন্ডার শিখলো, ডারউইনের ভ্রান্ত মতবাদ শিখলো, মা বাবার সম্মানও শিখলো না, আল্লাহর সম্মানও বুঝলো না, নবীর সম্মানও বুঝলো না।
ট্রান্সজেন্ডার শিখলো, ডারউইনের ভ্রান্ত মতবাদ শিখলো, মা বাবার সম্মানও শিখলো না, আল্লাহর সম্মানও বুঝলো না, নবীর সম্মানও বুঝলো না।
মনে রাখবেন, পাইকারি হারে নাজাত পাবেন না।
মনে রাখবেন, পাইকারি হারে নাজাত পাবেন না।
আল্লাহর আদালতে আপনিও আসামি হিসাবে জিজ্ঞাসিত হবেন, কি হক সন্তানের আপনি আদায় করেছেন।
আল্লাহর আদালতে আপনিও আসামি হিসেবে জিজ্ঞাসিত হবেন, কি হক সন্তানের আপনি আদায় করেছেন।
সুতরাং আমার আজকের আলোচনার শেষাংশে আপনাদের কাছে যে আবেদনটা, সেটা হলো, যতদিন আমি আপনি বেঁচে থাকব আমাদের মা বাবার হক আদায় করব, মা বাবার জন্য দোয়া করব, মা বাবার খেদমত করব, আর আল্লাহর কাছে দোয়া করব আমাদের ঔরসে যেন কোনো দুষ্ট মুরগি চোরা না জন্মায়, তসলিমা নাসরিন না জন্মায়, আহমদ শরীফ না জন্মায়, কবির চৌধুরী না জন্মায়।
সুতরাং আমার আজকের আলোচনার শেষাংশে আপনাদের কাছে যে আবেদনটা, সেটা হলো, যতদিন আমি আপনি বেঁচে থাকবো আমাদের মা বাবার হক আদায় করব, মা বাবার জন্য দোয়া করব, মা বাবার খেদমত করব, আর আল্লাহর কাছে দোয়া করব আমাদের ঔরসে যেন কোনো দুষ্ট মুরগি চোরা না জন্মায়, তসলিমা নাসরিন না জন্মায়, আহমদ শরীফ না জন্মায়, কবির চৌধুরী না জন্মায়।
আমাদের বংশে দরকার শাহজালাল শাহ মখদুমের জমিনে স্বাধীন সার্বভৌমত্ব পাহারা দেওয়ার সন্তান।
আমাদের বংশে দরকার শাহজালাল শাহ মখদুমের জমিনে স্বাধীন সার্বভৌমত্ব পাহারা দেওয়ার সন্তান।
আমাদের ঔরসে দরকার মুক্তিযোদ্ধার ঔরসের দেশপ্রেমিক সন্তান।
আমাদের ঔরসে দরকার মুক্তিযোদ্ধার ঔরসে দেশপ্রেমিক সন্তান।
আমাদের ঔরসে দরকার হাফিজি, পীরজি, আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনী, আহমদ শফি ও জুনায়েদ বাবুনগরীর চেতনার ইমানদার সন্তান দরকার, যারা ইসলাম ও দেশের সমান তালে পাহারাদারি করবে, এরকম সন্তান দরকার।
আমাদের ঔরসে দরকার হাফিজি, পীরজি, আল্লামা আজিজুল হক, ফজলুল হক আমিনী, আহমদ শফি ও জুনায়েদ বাবুনগরীর চেতনার ইমানদার সন্তান দরকার, যারা ইসলাম ও দেশের সমান তালে পাহারা দেয়, এরকম সন্তান দরকার।
এইটা শুধু কল্পনা করলেই হয় না, এটার জন্য মেহনত করতে হয়।
শুধু কল্পনা করলেই হয় না, এটার জন্য মেহনত করতে হয়।
মুনাজাতের পূর্বে আপনারা একটু ওয়াদা করবেন, দেশীয় স্কুল কলেজের শিক্ষার উপরেই নির্ভরশীল না হয়ে নিজের সন্তানদেরকে পিতামাতার হক, পড়োশির হক, আল্লাহর হক, নবীর হক, ইসলামের হক এগুলো শিখানোর জন্য দ্বীনি তরবিয়তের ব্যবস্থা নিজের ঔরসের সন্তানদের জন্য করবেন ইনশাআল্লাহ।
মুনাজাতের পূর্বে আপনারা একটু ওয়াদা করবেন, দেশীয় স্কুল কলেজের শিক্ষার উপরে নির্ভরশীল না হয়ে নিজের সন্তানদেরকে পিতামাতার হক, পড়োশির হক, আল্লাহর হক, নবীর হক, ইসলামের হক শিখানোর জন্য দ্বীনি তরবিয়তের ব্যবস্থা নিজের ঔরসের সন্তানদের জন্য করবেন ইনশাআল্লাহ।
বলেন তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ?
আছেন তো ইনশাআল্লাহ?
কারণ আমরা তো চাই না যে আমাদের ঔরসে কুসন্তান জন্মায়, ঠিক কিনা?
কারণ আমরা তো চাই না আমাদের ঔরসে সন্তান জন্ম, ঠিক কিনা?
তাইলে মেহনত করব ইনশাআল্লাহ এবং দোয়া করব ইনশাআল্লাহ।
তাইলে মেহনত করব ইনশাআল্লাহ এবং দোয়া করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মেহনত করব, ওয়াদা করলাম।
ইনশাআল্লাহ মেহনত করবো, ওয়াদা করলাম।
বলেন ইয়া আল্লাহ, আমরা ওয়াদা করিতেছি আমাদের প্রজন্মের ঈমান গঠনে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করব ইনশাআল্লাহ।
বলেন ইয়া আল্লাহ, আমরা ওয়াদা করিতেছি আমাদের প্রজন্মের ঈমান গঠনে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করব ইনশাআল্লাহ।
চিল্লায় আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে চিল্লায় বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন।
চিল্লায় আওয়াজ করে বলেন, আওয়াজ করে চিল্লায় বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।